সেই 2023 সালের জুন মাস থেকে শুরু করে এখন পর্যন্ত প্রতিদিন ক্লাসের প্যারা খাইতে খাইতে টায়ার্ড হয়ে গেছি। তাও ক্লাসের টাইম পিরিয়ডটা এতটাই বিচ্ছিরি টাইম পিরিয়ড, সো সব মিলিয়ে লিটারেলি এখন টায়ার্ড হয়ে গেছি। সো এখন যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি আজকে তা হচ্ছে, আমরা যে কোনো একটা সিচুয়েশনে যদি অনেক লম্বা সময় ধরে থাকি, যেমন আমি এখন বেশ লম্বা সময় ধরে প্রায় বিগত 2 মাস ধরে আমার তেমন কোনো ভ্যাকেশন নাই, রেগুলার ক্লাস করতে হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো এই রেগুলার ক্লাসের চক্করে এখন একদমই বিরক্ত লাগতেছে ক্লাস করতে। আবার একইভাবে 2023 সালে যখন সেকেন্ড প্রফেশনাল পরীক্ষা দেওয়ার পর একটা লম্বা ভ্যাকেশন ছিল, প্রায় 2 মাসের একটা লম্বা ভ্যাকেশন ছিল, তখন রুমে থাকতে থাকতে বা ভ্যাকেশনে থাকতে থাকতে খুব একটা বাইরে যাওয়া হতো না। আর বাইরে গেলেও টানা 2 মাস তো আর ঘোরাঘুরি সম্ভব না, অনেক লম্বা একটা সময় রুমের মধ্যে কাটাতে হয়েছে। তো তখনও ভ্যাকেশনে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছিলাম যে কামকাজ প্রায় নাই বললেই চলে, পড়ালেখাও নাই, কেননা আমাদের স্কেডিউলটা খুবই টাইট, খুবই স্ট্রিক্ট স্কেডিউল, সারা বছরই একটা টর্চারের মধ্যে থাকতে হয়। তাই মোটামুটি একটু ফ্রি পেয়ে গেলে, একটা লম্বা সময় ধরে একটু ফ্রি থাকলে বেশ বিরক্ত লাগা শুরু হয়ে যায়। সো যে কোনো সিচুয়েশনেই একটা লম্বা সময় ধরে থাকতে থাকতে সিচুয়েশনের প্রতি একটু বিরক্তি চলে আসে। তাই টানা 6 দিন ক্লাস করে যখন সানডে আসে মনে হয় যে একদম ঈদ চলে আসছে। আবার একইভাবে টানা মাস দেড় মাস যখন লম্বা সময় ধরে ক্লাস করতে হয় তখন মনে হয় যে ক্লাস খুবই বিরক্তি লাগতেছে। আবার টানা মাস দেড় মাস যখন ভ্যাকেশনে থাকতে হয় মনে হয় যে ভ্যাকেশনটাও বিরক্ত লাগতেছে। সো লাইফ এরকমভাবেই চলতেছে। তাই সংমিশ্রণ দরকার, সব কিছুরই একটা সংমিশ্রণ দরকার। যখন অনেক বেশি বিজি হয়ে পড়ে লাইফ তখন একটু ভ্যাকেশন দরকার পড়ে, একটু ফ্রি থাকা প্রয়োজন পড়ে। আর যখন অনেক লম্বা সময় ধরে ফ্রি থাকতেছি, ওই ফ্রি থাকার মাঝখানে কিছু প্রোডাক্টিভ কাজ খুঁজে বের করার প্রয়োজন পড়ে। সো সব মিলিয়ে যখন লাইফটা একদম পাংশা হয়ে পড়ে তখন এর মধ্যে কিছু মাসালা ঢালার প্রয়োজন পড়ে। আর যখন মাসালা অতিরিক্ত হয়ে পড়ে তখন একটু পানি বা অন্যান্য উপকরণ ঢেলে তাকে ব্যালেন্স করতে হয় আর কি।